আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, আপনি ঘুমাতে যাচ্ছেন, কিন্তু আপনার দরজার বাইরে দাঁড়িয়ে আছে একজন ফেরেশতা, যিনি আপনাকে সারা রাত পাহারা দিচ্ছেন শুধু একটি আয়াতের বরকতে, আর সেটি হলো আয়াতুল কুরসি। যদি আমি আপনাকে বলি একটি আয়াত এমন আছে যা নিজেই আপনাকে জিন, শয়তান, দুশ্চিন্তা, দারিদ্র সব কিছু থেকে রক্ষা করতে পারে, আপনি কি বিশ্বাস করবেন? এই আয়াতটি শুধু পড়া নয়, হৃদয়ে ধারণ করলে আপনি থাকবেন আল্লাহর বিশেষ হেফাজতে। আপনার জীবন বদলে যেতে পারে আয়াতুল কুরসির এই আমলের মাধ্যমে। তাই আয়াতুল কুরসির এই অলৌকিক শক্তি সম্পর্কে আজই জানুন। আয়াতুল কুরসি এমন এক আয়াত যা নিজেই কুরআনের রানী। প্রতিদিন একবার পড়লে যে ফলাফল পাবেন তা হয়তো পুরো জীবনের আমল দিয়েও পাওয়া কঠিন। রাতে ঘুমানোর আগে আপনি যদি এই একটি আয়াত পড়ে ফেলেন, তাহলে পুরো রাত শয়তান আপনার ধারে কাছেও আসতে পারবে না। কি সেই আয়াত? কেন এত ফজিলতপূর্ণ এই আয়াত? শুনুন আজকের এই বিস্ময়কর আলোচনায়। আয়াতুল কুরসি কুরআনুল কারিমের সবচেয়ে বড় সূরা, সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত, যা সমগ্র কুরআনের সবচেয়ে বড় আয়াতও বটে। এ সূরায় রয়েছে অনেক ফজিলত। এর ফজিলত সম্পর্কে কিছু হাদিস এখন তুলে ধরছি আপনাদের মাঝে। এক, কুরআনুল কারিমের সবচেয়ে ফজিলতওয়ালা ও গুরুত্বপূর্ণ এই আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার জিজ্ঞেস করলেন, তুমি কি জানো কুরআনুল কারিমের সবচেয়ে ফজিলতওয়ালা ও গুরুত্বপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, সেটি হচ্ছে আয়াতুল কুরসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সমর্থন করলেন এবং বললেন, হে আবুল মুনজির, তোমাকে এ উত্তম জ্ঞানের জন্য ধন্যবাদ। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির দ্বিতীয় নম্বর ফজিলতটি হলো, প্রত্যেক ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসির পাঠকারীর জান্নাতে প্রবেশে মৃত্যুই একমাত্র বাধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠকারীর জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না, মৃত্যু ব্যতীত। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আরেকটি ফজিলত হলো আয়াতুল কুরসি পাঠকারীর হেফাজতে ফেরেশতা নিযুক্ত থাকেন, শয়তান তার নিকটবর্তী হতে পারে না। শয়নকালে আয়াতুল কুরসি পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির চার নাম্বার ফজিলতটি হলো, আয়াতুল কুরসি পাঠ করে ঘরে ঢুকলে শয়তান সে ঘর হতে বের হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কুরআনের নেতা স্বরূপ। তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, আর তা হলো আয়াতুল কুরসি। মুসনাদে হাকিম। প্রিয় ভাই ও বোনেরা, আয়াতুল কুরসির পাঁচ নাম্বার ফজিলতটি হলো, আয়াতুল কুরসি কুরআনুল কারিমের সবচেয়ে মর্যাদা সম্পন্ন আয়াত। হযরত আবু জুনদুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে তাকে মসজিদে বসা দেখি এবং আমিও গিয়ে তার কাছে বসি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, নামাজ পড়েছো? আমি বললাম, না। তখন তিনি বললেন, ওঠো, নামাজ পড়ো। আমি উঠে নামাজ পড়ে আবারও গিয়ে রাসূলের কাছে বসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তখন বলেন, মানুষ শয়তান থেকে এবং জিন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, মানুষ ও শয়তান হয় নাকি? তখন তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, হে আল্লাহর রাসূল, নামাজ সম্বন্ধে আপনি কি বলেন? তখন তিনি বললেন, এটা একটি উত্তম বিষয়, তবে যার ইচ্ছা বেশি অংশ নিতে পারে এবং যার ইচ্ছা কম অংশ নিতে পারে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আর রোজা? তখন তিনি বললেন, এটি একটি উত্তম ফরজ এবং আল্লাহর কাছে অতিরিক্ত হিসেবে জমা থাকবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সদকা সম্পর্কে কিছু বলুন। তখন তিনি বললেন, এটা বহু গুণ বিনিময় আদায়কারী। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোন দান সবচেয়ে উত্তম? তখন তিনি বললেন, অল্প সঙ্গতি থাকতে বেশি দেওয়ার সাহস করা এবং দুস্থ মানুষকে গোপনে সাহায্য সহযোগিতা করা। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সর্বপ্রথম নবী কে? তখন তিনি বললেন, হযরত আদম আলাইহিস সালাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তিনি কি নবী ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তিনি আল্লাহর সঙ্গে কথোপকথনকারী নবী ছিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, রাসূল কতজন ছিলেন? তখন তিনি বললেন, তারা হলেন তিনশো দশ থেকে এরও কিছু বেশি। তবে অন্য সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারা ছিলেন, অর্থাৎ রাসূল ছিলেন তিনশো পনেরো জন। এরপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস।
প্রিয় দর্শক, আয়াতুল কুরসির আরেকটি ফজিলত হলো, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠকারীর জন্য পাহারাদার নিযুক্ত করা হয়। শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখতে পেলেন একজন আগন্তুক সদকার মাল চুরি করছে। তখন তিনি আগন্তুকের হাত ধরে বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। তখন সে আগন্তুক বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তাই দয়াবশত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসার পর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, গতকাল তোমার অপরাধী কি করছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে ক্ষমা করার কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আর সে আবারও আসবে। এর পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় থাকলেন। যখন সে আবারও চুরি করতে আসলো তখন তিনি তাকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। এবারও সে বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন, আর শপথ করে যে সে আর পরে আর আসবে না। পরদিন আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, তুমি আজ তোমার বন্দিকে কি করেছ? জবাব দেন, আজও তিনি অভাবের কথা বলেছে, তাই তাকে আজও ছেড়ে দিলাম। রাসূল বললেন, সে তোমাকে আবারও মিথ্যা বলেছে, সে আবারও আসবে। পরদিনও আবার হযরত আবু হুরায়রা চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন। আর যখন সে আবারও চুরি করতে আসলো তখন তিনি সে আগন্তুক চোরকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তুমি বারবার শপথ করো আর চুরি করতে আসো। চোর যখন দেখলো এবার তাকে সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবে, তখন অবস্থা বেগতিক দেখে সে বলে, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু বলে দিব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলে চোর বলে, যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবে যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। এটা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, তোমার অপরাধীকে কি করলে? রাসূল জানতে চাইলে তখন আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছু উত্তম কথার বিনিময়ে আমি তাকে ছেড়ে দিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, সে হচ্ছে শয়তান। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর এই আয়াতুল কুরসির আমলের কথাই শয়তান হযরত আবু হুরায়রাকে শিখিয়ে দিয়ে গেছে, কারণ শয়তান জানে কোন আমলে তারা বাধাগ্রস্ত হয়। প্রিয় দর্শক, তাহলে শুনুন সেই আয়াতুল কুরসির আরবি ও বাংলা উচ্চারণ সহ। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আমি আয়াতুল কুরসির আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিলাম, আপনারা এখান থেকে মুখস্থ করে নিন। আয়াতুল কুরসির অর্থ হলো আল্লাহ যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, কোনো তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছে করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলির তত্ত্বাবধান তাকে মোটেও শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির বিশেষ মর্যাদার কারণ হলো অত্র আয়াতে দশটি বাক্য রয়েছে, যার প্রত্যেকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের স্বীকৃতি, তার সুমহান গুণাবলী, সর্বোচ্চ ক্ষমতা এবং বৈশিষ্ট্যাবলী আলোচনা করা হয়েছে। আর তা হলো প্রথম আয়াত, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ যিনি ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই। দুই, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি সদা জীবিত ও বিদ্যমান। তিন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এর অর্থ আল্লাহ তাআলা তন্দ্রা ও নিদ্রা থেকে সম্পূর্ণ মুক্ত। চার, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে তার সবই আল্লাহ তাআলার মালিকানাধীন। পাঁচ, মান ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, অর্থাৎ সৃষ্ট কোনো বস্তুই আল্লাহ তাআলার চেয়ে বড় নয়, বিধায় এমন কি আছে যে তার সামনে তার অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারে। ছয়, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, অর্থাৎ মানুষের জন্মের পূর্বে এবং জন্মের পরের যাবতীয় বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। সাত, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, অর্থাৎ সমস্ত সৃষ্টির জ্ঞান মিলে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জ্ঞানের কোনো একটি অংশ বিশেষকেও পরিবেষ্টন করতে পারে না। আট, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি, অর্থাৎ তার কুরসি এত বড় যে সাত আসমান ও সাত জমিনকে পরিবেষ্টন করে আছে। নয়, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট এত বৃহৎ দুটি সৃষ্টি আসমান ও জমিনের হেফাজত করা কোনো কঠিন কাজ নয়। দশ, ওহুয়াল আলিয়্যুল আযীম, তিনি অতি উচ্চ ও অতি মহান, তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। প্রিয় দর্শক, তবে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার দুটি প্রিয় নাম রয়েছে, আর সে দুটি হলো আল হাইয়ুল কাইয়্যুম। এই আল হাইয়ুল কাইয়্যুম নামের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আল হাইয়ুল কাইয়্যুম শব্দ দুটি আয়াতুল কুরসিতে ব্যবহৃত আল্লাহ তাআলার আকর্ষণীয় গুণবাচক নাম, যার অর্থ হলো আল্লাহ তাআলা চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত। আল্লাহ তাআলার গুণবাচক এ শব্দদ্বয় কুরআনুল কারীমের বহুল মর্যাদা সম্পন্ন ও বড় আয়াত আয়াতুল কুরসির অংশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত অংশের শব্দ দুটিরও অনেক ফজিলত বর্ণনা করেছেন। সম্পূর্ণ আয়াতুল কুরসি তিলাওয়াতে মানুষ শয়তান থেকে হেফাজতে থাকে। এই আয়াতটিতে রয়েছে অনেক ফজিলাত। আর এই আয়াতের অংশ আল হাইয়ুল কাইয়্যুম শব্দ দুটিরও রয়েছে আলাদা আলাদা ফজিলত। আয়াতুল কুরসির প্রথম বাক্যে আল্লাহ তাআলা তাওহীদের ঘোষণা করেছেন। হাদিসে এ বাক্যেরও অনেক ফজিলত ও মর্যাদা ঘোষিত হয়েছে। আর আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার আকর্ষণীয় গুণবাচক দশটি বাক্যের মধ্যে দ্বিতীয় বাক্যটি হলো আল হাইয়ুল কাইয়্যুম। আরবিতে হাইয়ুন অর্থ হলো জীবিত। আল্লাহ তাআলা এই নামটি তার গুণবাচক নাম হিসাবে গ্রহণ করে সবাইকে জানিয়ে দেন যে তিনি সব সময় জীবিত ও বিদ্যমান থাকবেন, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। এ নামের জিকিরে আল্লাহ তাআলা বান্দার নেক হায়াত ও সুস্থতা দান করেন। তাই আপনি বেশি বেশি আল হাইয়ুন নামটির জিকির করবেন। আরেকটি নামের আরবি হলো কাইয়্যুম। শব্দটি কিয়াম শব্দ থেকে উৎপন্ন। কাইয়্যুম হলো সেই সত্তা যিনি নিজে জীবিত থেকে অন্যকে জীবিত রাখেন এবং নিয়ন্ত্রণ করেন। এ গুণবাচক শব্দদ্বয়ের মধ্যে কাইয়ুম আল্লাহর এমন এক বিশেষ গুণ যাতে কোনো সৃষ্টি অংশীদার হতে পারে না। তার সত্তা স্থায়িত্বের জন্য কারো মুখাপেক্ষী নয়। এ কারণেই কোনো মানুষকে কাইয়ুম বলা বৈধ নয়। যারা আব্দুল কাইয়ুম না বলে শুধু কাইয়ুম নাম ব্যবহার করে তারা গুনাহগার হবে। তার মানে বোঝা গেল কোনো ব্যক্তির নাম শুধুমাত্র কাইয়ুম রাখা যাবে না, রাখতে হবে আব্দুল কাইয়ুম। অনেকে হাইয়ুন কাইয়ুম, এই হাইয়ু ও কাইয়ুমকে আল্লাহ তাআলার ইসমে আজম হিসেবে সাব্যস্ত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বদরের যুদ্ধে একবার আমি চেয়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব তিনি কি করছেন। সেখানে প্রিয় নবীজির কাছে গিয়ে দেখলাম তিনি সিজদায় পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখান থেকে আমাদের শিক্ষা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির পুরো আয়াতই আল্লাহ তাআলার একত্ববাদ, শ্রেষ্ঠত্ব ও মর্যাদার গুণগান বিদায় আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল কুরআনের শ্রেষ্ঠতম আয়াত আয়াতুল কুরসি মুখস্থ করে অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। হাদিসে বর্ণিত নিয়মে এই আয়াতের উপরে নিয়মিত আমল করার কিসমত নসিব করুন। সর্বোপরি মহাগ্রন্থ আল কুরআন অনুযায়ী জীবনযাপন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের মহা সৌভাগ্যবানদের কাতারে আমাদেরকেও শামিল হাল করুন, আমিন। তাই আজ থেকে আপনি যে কোনো বিপদে আয়াতুল কুরসির আমল করা শুরু করে দিন। প্রিয় দর্শক, আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।